সপ্তমীটার ইচ্ছে দেদার।
হ্যালো এভরিওয়ান, শুভ সপ্তমী সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছো। আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. দেন জাস্ট ঘুম থেকে উঠেছি। কালকে প্রায় শুতে শুতে ওই 2টো মতন বেজেছে, because ওই 12টার সময় ফিরতে ফিরতে প্রায় 12টা বেজে গেছে, আর শুতে শুতে 2টো। যেহেতু চারিদিকটা এখন আমাদের এদিকে পুরো টোটালটি নো এন্ট্রি করে দিয়েছে, সেই হাউজিং থেকে আমি আর মা হেঁটে হেঁটে এসেছি পুরো বাড়িতে। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর হচ্ছে আজকে যাব হচ্ছে সাউথের ঠাকুরগুলো দেখতে। তো আজকে যাব আমার স্কুল ফ্রেন্ডরা মিলে। তো আজকে আমি ভীষণ এক্সাইটেড। আর তো স্নান খাওয়া দাওয়া করে এবার বেরোবো। তো চলো আমি ঝটপট রেডি হয়ে নিই, তারপর দেখাচ্ছি। তারপর কাঁসর ঘন্টার আওয়াজ পেয়ে নিচে গেলাম, দেখলাম যে আমাদের পুকুরে হচ্ছে কলাবউকে স্নান করাতে এসছে। তো সেটা কিভাবে মিস করা যায়।
প্রতিদিনই ভাবে একটু তাড়াতাড়ি করে বেরোবো, বাট কোনোদিনই হয় না। তো আজকেও লেট হয়ে গেছে, দেখা যাক যাই ট্রেনটা পাবো কিনা। পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা মোটামুটি ফাঁকাই রয়েছে।
দেন আমাদের মিটিং পয়েন্ট ছিল বালিগঞ্জ, আর বালিগঞ্জ স্টেশনে নেমেছি। তখন জাস্ট রোদ্দুরটা দেখো, ও মাই গড, মারাত্মক রোদ্দুর। তখনও মধুমিতা প্রায় এসে পৌঁছায়নি। তো ওখানে এসে প্রথমে আমাদের দেখার ইচ্ছে ছিল একডালিয়া, আর একডালিয়া এভারগ্রিনের ঠাকুরটা দেখার আগেই পরে এই ঠাকুরটা। এই ঠাকুরটা তো প্রতি বছরই ভীষণ সুন্দর করে।
জাস্ট একটা ঠাকুর দেখা হয়েছে, এখনো মধুমিতা আসেনি। তো আমি আর মৌমিতা একটুখানি পাখার তলায় একটুখানি দাঁড়িয়ে আছি। আর হচ্ছে তোমার আসুক, তারপরে আবার যাব। এরপর হচ্ছে একডালিয়াটা দেখবো, দেন তার আগে একটুখানি রেস্ট নিই। আজকে রোদ্দুরটা সেই লেভেলের উঠেছে, মানে এত রোদ্দুর উঠেছে না, মানে মারাত্মক। ওখানে শুভ আর হচ্ছে পিন্টু দাঁড়িয়ে আছে, আর এখানে আমরা একটু রেস্ট নিই, তারপর যাবো আবার।
একডালিয়ার প্যান্ডেল প্রতি বছরই খুবই সুন্দর করে। এবছর একটা সাউথের মন্দির করেছিল, তো প্যান্ডেলের কারুকার্য তো ভীষণ সুন্দর। আর সাবেকিয়ানা মায়ের মুখটা অসাধারণ।
আগে ও আসুক, তারপরে যাবো। বেকার ও তো ঠাকুরগুলো দেখবে, নালে ঠাকুরগুলো বাদ পড়ে যাবে, নালে ওর দেখা। যে মহারানী চলে এসছে, এতক্ষণ অপেক্ষা করে তোর পানিশমেন্ট হওয়া উচিত। তুই এতক্ষণ আমাদের অপেক্ষা করিয়েছিস, তাই না ভাই?
একদম।
অনেকক্ষণ অপেক্ষা করিয়েছিস।
আমরা প্রায় 1 আওয়ার ওয়েট করেছি।
হ্যাঁ, একডালিয়া দেখে আমরা হচ্ছে ওখানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে বসেই ছিলাম। এখন আমরা ঢুকছি হচ্ছে সিঙ্গি পার্কে। কে ভেবেছি সাউথ পুরো একবারে কমপ্লিট করেই যাবো, তার আগে বাড়িতে উঠবোই না, বাড়িতে যাবোই না,
এখানেই থেকে যাবো।
এখানেই থেকে যাবো। প্যান্ট দেখা যাক, এখনো পর্যন্ত 3টে হয়েছে, দেখি আজ কতগুলো ঠাকুর দেখতে পারি।
তো আমরা এটাই হাসছিলাম যে আগে কোনটা দেখবো, আগে বালিগঞ্জ দেখবো না আগে ত্রিধারাটা দেখবো। যুদ্ধ দুটোতেই করতে হবে। আজকে যেহেতু সপ্তমী, যুদ্ধ আর না ভেবে ঢুকে পড়লাম বালিগঞ্জের ঠাকুরটা দেখতে। তাও আবার ঠাকুর দেখতে গিয়ে ওরা একটুখানি আগে এগিয়ে গিয়েছিল, প্রচণ্ড ভিড়ের মধ্যে আমি ওদেরকে হারিয়ে ফেলেছিলাম। দেন তারপরে দেখা হলো।
আমি চা খাবো, চা খেতে বসেছি, চা খেতে বসো না, পাটা ব্যথা হয়েছে সেই জন্য প্রচন্ড পা ব্যথা করেছে।
আমি খাবো না চা।
গরমে গরমে গরম কিছু কি ভাই
চা খাবো বলে ওয়েট করছি। আমার এতক্ষণ চুল ছিল খোলা, আমি চুল গুটিয়ে নিয়েছি, এত কষ্ট হচ্ছে গরমে। এবার এই গরমের মধ্যে, এবার এই গরমের মধ্যে এবার একটু করে চা খেয়ে
না না, তোর মতন তোর তো আমরা কেউ নয়। সারা সারা সকাল থেকে চুল ছেড়ে কে আসে ভাই?
এটাই তো ট্যালেন্ট, ট্যালেন্ট।
Thank you. এই ভালো করেছে রে চাটা। ও আজ সপ্তমী, সপ্তমীর ভিড়টা খালি দেখেছিস?
বিশাল ভিড়।
প্রচন্ড ভিড়।
তারপরে আমরা এখানে লাইন দিয়েছি ত্রিধারা সম্মিলনীর ঠাকুরটা দেখার জন্য। আর ত্রিধারার ঠাকুর তো হচ্ছে জাস্ট অসাধারণ করেছে। আর এই প্যান্ডেলটার কাজগুলো যে এতটা নিখুঁত না, সত্যি মনে হচ্ছে যেন কোনো একটা পাহাড় কেটে মন্দিরটা যেন বানানো হয়েছে।
আমরা দীর্ঘ 30 মিনিট পুরো লাইনে দিয়ে অবশেষে যুদ্ধ করে
অনেক মারপিট যুদ্ধ করে ত্রিধারার ঠাকুরটা দেখতে পেয়েছি। প্রচুর হাঁটাহাঁটি হয়েছে আজকে। তবে হচ্ছে একটা ঠাকুর লাস্ট বাকি আছে, হচ্ছে দেশপ্রিয় পার্কের ঠাকুরটা। তো ইচ্ছা আছে ওটা দেখে খাওয়া দাওয়া করে তো দেন তারপরে বাড়ি ফিরবো। তো এইভাবেই কাটলো আমাদের সপ্তমীটা। দেখা হচ্ছে তোমাদের সাথে অষ্টমীতে।
তো এখন পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমি আর ভাই যাব হচ্ছে বোনের বাড়ি। বোনের বাড়ি হচ্ছে কুমারী পুজো আছে, তো চলো ওখানে যাই, দেখি কতটা। হ্যাঁ আজকেই তো অষ্টমীর দিন তো কুমারী পুজো হবে।
দুপুরবেলা তো হচ্ছে জাস্ট বোনের বাড়ি থেকে ফিরে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর কোনো হচ্ছে ভিডিও জাস্ট করাই হয়নি, তো ঘুমিয়েই পড়েছিলাম এসে। আর এখন রেডি হয়ে গেছি, প্রায় এখন বাজে 8:45 মতন। তো বাকিরা দেখছি বেশিক্ষণ আর বাকি নেই, সবাই প্রায় মোটামুটি হয়ে এসছে। আচ্ছা ঠিক আছে, তো চলো দেখি তারপরে যে সবাই মিলে বেরোনো হবে। আর অষ্টমী নবমীটা আমি একদম ফ্যামিলির সাথেই রাখি, যে ওই দিনটা আমি অনলি ফ্যামিলির সাথেই বেরোবো, because কারোর সাথে আমার বেরোতে ভালো লাগে না। তো যে রেডি হয়ে গেছে বড় মা, দিদিভাই, সুন্দর লাগছে সবাইকে, মা।
আপনারা সবাই ভ্লগ দেখে কেমন লাগছে আপনারা জানাবেন।
আজকে থেকে শুরু করলাম আমাদের ডানকুনির ঠাকুর দেখা। প্রথমে যাব হচ্ছে কালীপুর স্পোর্টিংয়ের ঠাকুরটা দেখতে, যেটা হচ্ছে আমার বাড়ির একদমই পাশে। এটা এবছর করেছে রাম মন্দির। মন্দিরটা তো হচ্ছে ভীষণই সুন্দরভাবে বানিয়েছে, ইউনিক। সব থেকে বেশি ভালো লেগেছে আমার মায়ের মূর্তিটা। তারপরে গেলাম মা চণ্ডীতলার ঠাকুরটা দেখতে। এটা এবছরে থিম করেছিল হচ্ছে কামারপুকুর জয়রামবাটি। এবং দেন তারপরে চলে গেলাম ডানকুনি স্পোর্টিংয়ের ঠাকুরটা দেখতে। আর ডানকুনি স্পোর্টিংয়ে এবারে করেছিল হচ্ছে অর্জুনের রথ। আর বাইরে যতটাই সুন্দর করেছিল, ভেতরেও ঠিক ততটাই ইউনিক ছিল প্যান্ডেলটা, জাস্ট অসাধারণ। কোন প্যান্ডেলটা ছেড়ে কোন প্যান্ডেলটা তোমাদের বলবো, তোমরা নিজেরাও দেখলে যে কতটা সুন্দর হয়েছে। যেহেতু ভাইয়ের সব বন্ধুরা থাকে তাই হচ্ছে লাইনটা দিতে হয় না, না হলে প্রচুর লাইন পড়ে। এত তাড়াতাড়ি এই ঠাকুরগুলো দেখা কমপ্লিট অসম্ভব। আর সপ্তমীর দিন তো দিদি ভাইরা সবাই আসে, বোন আসতে পারে না, বোনের বাড়ি দুর্গাপুজো হয়, তো এইভাবেই কাটলো অষ্টমীটা।